এখন বাজে ভোর প্রায় 5:10 আর আমরা বেরিয়ে পড়েছি হাবড়াতে। কেন বলো তো? আজকে হলো 18ই জুলাই। হ্যাঁ, অনেকটাই দেরি করে vlog টা পোস্ট করছি। আজকে আমরা সবাই মিলে বেরোচ্ছি digha র উদ্দেশ্যে। এটা যেহেতু বার্থডের পরের দিন, তাই আগের দিন সারা রাত একটুও ঘুম হয়নি।
পাপা, তুমি সকাল সকাল কোথায় বেরোচ্ছ? হ্যাঁ, কোথায় যাচ্ছ বলো, জোরে বলো। digha. বাস জার্কিং করছে। এই এখন 9:30 বাজে, আমরা চলে এসেছি কোলাঘাট। চুলগুলোর অবস্থা ভীষণ বাজে। আর এখানে একটুখানি সবাই এই ফ্রেশ হওয়ার জন্য এসছে, প্রচুর আওয়াজ হচ্ছে। আমরা নিয়েছি এখানে ডিম, তো এই ডিম টোস্টগুলো নিয়ে আমরা এটাই খাবো এখন। আর বাড়ি থেকে একটু পায়েস এনেছিলাম, কালকে রাতের পায়েস বাঁচা ছিল, সেটা মুড়ি দিয়ে একটুখানি খেয়েছি। তো এখন ডিম টোস্টটা নেবো। বাস আমাদের ওই যে দাঁড়িয়ে রয়েছে। ফাইনালি digha তে চলে এসেছি। 12:15 বাজে, 11:30টায় নামার কথা ছিল। হোটেলের কাছাকাছি, হোটেল আমাদের অলরেডি আগে থেকে বুক করা ছিল। প্রচণ্ড রৌদ্র এখন, আর চুল টুলের অবস্থা ভীষণ খারাপ, প্রচণ্ড খিদে পেয়েছে। তো চলো আগে হোটেলের ফর্মালিটিসগুলো পূরণ করি, তারপরে তোমাদের রুমটাও দেখিয়ে দিচ্ছি। চলে এসেছি, এই যে এটা হলো আমাদের রুম আজকের। আজকে না, আগামী দুদিন এখানেই থাকবো। একটা জানালা রয়েছে, আর এই যে মোটামুটি এখানে তিনজনে আমরা আড়ভাবে শুয়ে যাব। আমি, বোন, বেস্টি আমরা শোবো। এসি রয়েছে, আর একটা ফ্যান আছে। লাগেজপত্র রেখেছি। এখানে একটা আলমারি আছে, একদম সিম্পল রুম, বেশ নিট অ্যান্ড ক্লিন। পেয়েছি যে কদিন আগে, এই ভালো। একটা এলইডি রয়েছে, আর এই একটা সেন্টার টেবিল, আর একটা অ্যাস্ট্রে পড়ে আছে। আর এই যে একটা আমাদের ব্যালকনি রয়েছে। এই ভাড়া কত করে নিয়েছিল এই যে ব্যালকনিটা? আচ্ছা, ভাড়া, রুমের ভাড়াটা তোমাদেরকে আমি পরে জানাচ্ছি। I think তিনটে রুম আমরা নিয়েছিলাম, আর তিনটে রুম মনে হয় নিয়েছিল ওরকম 6000-এর কাছাকাছি দুদিনের জন্য। চলো, রুম হয়ে গেছে কমপ্লিট, দেখানো হয়ে গেছে। চুল ফুল দেখে বুঝতে পারছো ভীষণ এক্সস্টেড। এই সময়ে আমার মনে হয় না আর কিছু ভালো লাগছে। মাথাটা আঁচড়াবো ভালো করে, শ্যাম্পু শ্যাম্পু করে, ঢিলে ঢোলা কিছু পোশাক পরবো, আর যাবো খেতে লাঞ্চে, দেন স্নান। ওকে, তো চলো যাওয়া যাক। এখন বাজে 1:18, আমরা রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি সবাই স্নানের দিকে। প্রচণ্ড খিদে পেয়েছে, চলো ভাত খাবো দুপুরবেলা। হ্যাঁ, আগে খেয়ে নিই, তারপরে যা ইচ্ছা তাই হবে। ভীষণ রোদ, ছাতা শুধুমাত্র এই পুচকুটাকে দিয়েছি, ওই একমাত্র ছাতা ব্যবহার করছে, আর আমরা এমনি নর্মালি যাচ্ছি এখন। ভীষণ রোদ, ভীষণ। আমি জাস্ট এই প্যান্টটাকে চেঞ্জ করেছি। তো চলো আগে খেতে যাই।
দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা ধরেছি টোটো। সো টোটো করে এখন আমরা যাচ্ছি বিচে স্নান করার জন্য। আমরা যে রুমটা নিয়েছি সেটা হলো ওল্ড digha-তে। ওল্ড digha-র এখানটায় তো প্রচুর জোয়ার, স্নান করা যায় না, তো সবাই নিউ digha-য় যায়। তো এখানে একটা নতুন নাকি নিউ বিচ হয়েছে, তো টোটো দাদা বলছে সেখানেই চলো, তো আমরা সেখানেই যাচ্ছি। আর টোটো ভাড়া কিন্তু 100 টাকা করে, তোমরা দুজনে আসো বা টোটো বুক করো যাই করো 100 টাকা করে। ওকে, তো ও বাবা, এটা নতুন করেছে বিচটা, সেই সেই লাগছে। আর ওখানটা আবার ওইসব পাথরও ফেলেছে, এই যে এই জায়গাটা পাথর ফেলেছে, এটা এরকম ছিল না। আমি ওই ফার্স্ট টাইম আসলাম। আমরা ভিজে আর ভোক্তা জামা কাপড় নিয়ে এসেছি একজন। কমপি, আয়, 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 আয়। এই চল আসছে, জোরে আসছে। কমপ্লিট। এবার আমরা রাবড়ি খাবো, চলো। এখন আমরা কুলফি খাচ্ছি, কুলফিটা খেয়ে দেন এবার যাবো একেবারে হোটেলে, তারপরে স্নান ধান করে পুরো ফ্রেশ হয়ে নেবো। স্নান করে প্রচুর এনার্জি, বাট মাথাটা পুরো ভেজা হয়নি আর মাথাটা বেশ ধরেছে আমার। স্নান করে ফ্রেশ হয়ে এক কাপ চা চাই চাই।
এখন বাজে সন্ধ্যে 7টা। আমরা হোটেলে গিয়েছিলাম স্নান করে, দেখতেই পাচ্ছ সমুদ্রে, কিন্তু একটা কাণ্ড ঘটিয়েছি। যেহেতু সারা রাত্রি ঘুম হয়নি, এতটা জার্নি হয়েছে 7-8 ঘন্টার ওপরে, প্লাস অনেকক্ষণ না খেয়েও ছিলাম, তার ফলে প্রচণ্ড পরিমাণে হেডেক হচ্ছিল, মাইগ্রেন হচ্ছিল, দেন আমার ভমিটিং হয়ে গেছে, প্রচুর বমি করেছি। তারপরে মাথা যন্ত্রণাটা একটু হালকা আছে। এবার সন্ধেবেলা বেরিয়েছি আমরা সবাই। সো বোনকে মোমো কিনে দিয়েছি, আমি 2 পিস টেস্ট করেছি। আর আমরা যখন এই digha-তে আসি, এই একদম digha-র নিউ বিচে, মানে সরি এটা ওল্ড digha, ওল্ড digha-র বিচে ঢুকেই এই মোমো সেন্টার থেকে মোমো খাই। আর digha-তে যাবে, ওল্ড বিচে যাবে সন্ধেবেলা, একটু শপিং করবো না তা কি হয়? আমি এখানে অনেক রকমের ড্রাই ফ্রুটস নিয়েছিলাম।
এই মিক্স ফ্রুটগুলো 600 করে বলছে, 600 মানে সরি 700 টাকা কিলো, আমরা 500 নিচ্ছি। আর এখানে আসলে এই ড্রাই ফ্রুটসের আমার ভীষণ লোভ লাগে। অনেক রকমের মিষ্টিও আছে। কি এগুলো কি আনজির? মা, এখানে অনেক রকমের বরফিও আছে।
বাহ, কোকোনাট চিকেন। বাহ, আর এই ইয়ে তো পেস্তা, তো পেস্তা কত করে? তোমার আখরোট কত আর পেস্তা কত? আখরোট কত, পেস্তা কত?
100 টাকা শো, 120 টাকা শো, পেস্তা 120 টাকা শো, 150 টাকা শো।
প্রচণ্ড হাওয়া দিচ্ছে, প্রচণ্ড। আমরা সন্ধেবেলা একটু বেরিয়েছি, টুকটাক তো কিছু নিয়েছি, বাট এখন একটু সন্ধ্যের খাবার দাবার কিছু নেব, তার জন্য ঘুরছি। সব ভূত, সব ভূত, ভূত, ভূত।
রাতের ডিনারটা ছিল রুমালি রুটি আর চিকেন। আর এখন বাজে রাত্রি 10টা। আর অবশ্যই digha র আরও পার্ট আসবে, অবশ্যই দেখো।